আগুনে ভস্মীভূত পাঁচ পাঁচটি বাড়ি। ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের লক্ষ্মীপুর অঞ্চলে ওদালগঞ্জ গ্রামে। জানা যায়, শনিবার গভীর রাতে আনুমানিক তিনটে নাগাদ এই আগুন লাগে। কিভাবে এই আগুন ছড়িয়ে পড়েছে তা এখনও জানা যায়নি। তবে পরিবার সূত্রের খবর অনুযায়ী ক্ষয়ক্ষতির পরিমাণ দশ থেকে বারো লক্ষ টাকা। নিমেষের মধ্যে আগুন ছড়িয়ে পড়ায় কোনো ক্রমেও ঘরের আসবাবপত্র সহ মোটর বাইক, সোনারূপার গহনা, লক্ষাধিক টাকা পয়সা, গবাদি পশু সহ সর্বস্ব আগুনে পুড়ে ভস্মীভূত। সর্বশান্ত আব্দুল জব্বার, রাজ্জাক, জহিরুল, মতিবুলদের পাঁচটি পরিবার। তড়িঘড়ি দমকলে খবর দেওয়া হলে মুহূর্তের মধ্যে দমকল এসে পৌঁছলেও কোনো কিছুই বাঁচানো সম্ভব হয়নি। স্থানীয় তৃণমূল নেতৃত্ব পরিবারগুলির সাময়িক পাশে থাকার আশ্বাস দিয়েছেন। ঘটনাস্থল পরিদর্শনে আসেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান ও চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিকের প্রতিনিধি গোপাল ভৌমিক। দীর্ঘদিন ধরে চোপড়ার মানুষ একটি দমকল কেন্দ্রের জোরালো দাবি জানিয়ে এসেছেন। দু বছর আগে দমকল কেন্দ্রের জায়গা সহ সমস্ত কাগজপত্র দমকল মন্ত্রীর দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এমনকি দমকল মন্ত্রী শিলিগুড়িতে এসে চোপড়ায় একটি দমকল কেন্দ্র করার ঘোষণাও করেছেন, কিন্তু এখনও অবধি তা বাস্তবায়িত হয়নি। দ্রুত এ বিষয় নিয়ে কলকাতায় গিয়ে আমি কথা বলবো, এমনটাই জানান চোপড়ার বিধায়ক হামিদুর রহমান।
সাথী পরিবার পুড়ে একেবারে ছাই হয়েছে, খুব মর্মান্তিক একটা ঘটনা।
যাই হোক, এটা তো খুব মর্মান্তিক ঘটনা। হঠাৎ করে আমাদের মনে হয় যে ইলেকট্রিক শর্ট সার্কিটে আগুনটা ধরেছে। ছয়টা পরিবার একবারে নির্মূল হয়ে গেছে, গরু ছাগল সব জ্বলে, মুরগি ছাগল সব জ্বলে পড়ে ছাই হয়ে গেছে। পরিবারগুলো অসহায় হয়েছে। এখন এখানকার পঞ্চায়েত প্রধান থেকে পঞ্চায়েতের তরফ থেকে ওনারা কিছু চাল ডাল নিয়ে সব কাপড় চোপড় নিয়ে হেল্প করেছে। আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি সাহেব এসেছিল, ওনাদেরও কিছু কম্বল টম্বল, পলিথিন, তিরপাল, কাপড় চোপড় এগুলো দিয়েছে। আমরাও কিছু কাপড় চোপড় নিয়ে এসেছি এবং আমরা যত তাড়াতাড়ি এখানকার আমাদের মেম্বার সহ প্রধান সহ এখানকার লিডারশিপ সবাই এরা একটা কালেকশনও করছে। হয়তো আজকালকের মধ্যে বাড়ির টিন ফিন চড়াই দিবে এনারা। সবাই একযোগে সহযোগিতাটা করছি যাতে কি লোকগুলো উপকৃত হয়, লোকগুলো যাতে কি অসহায় না পড়ে। এটা সব এখানকার লিডাররা আমাদের উদ্যোগ নিয়েছে, আমরাও ওনাদের সঙ্গে সহযোগিতা করছি।
আমরা দেখেছি বরাবরই চোপড়া ব্লকের বিভিন্ন জায়গায় আগুন ধরলে একটা ইয়ে খবর আসে যে চোপড়ায় একটা দমকলের দরকার।
যাই হোক, এটা নিয়ে অনেক দিন ধরে লড়ছি। দেখি এর মধ্যে আমি ক্যালকাটায় যাব, কারণ ফায়ার ব্রিগেডের জন্য প্রায় দুই বছর ধরে লড়তেছি। মন্ত্রী সাহেব কথাও দিয়েছে, শিলিগুড়ির ভাষণে বলেও গেছে যে চোপড়ায় একটা ই দিতে হবে, ফায়ার স্টেশন দিতে হবে। সব কাগজপত্র জায়গা সম্পূর্ণ আমরা জমা করেছি। দেখি এর মধ্যে আমরা গিয়ে যোগাযোগ করে যতদূর সম্ভব দ্রুত যদি হয়, কারণ ইসলামপুর থেকে ফায়ার ব্রিগেড আসতে আসতে প্রায় ত্রিশ চল্লিশ কিলোমিটার দূরত্ব, এদিকে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। চোপড়ায় যদি ফায়ার সেন্টারটা হয় তাই এখানকার পাবলিকের, এখানকার জনগণের খুব সুবিধা হবে। দেখি, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট তো টাকা পয়সা দিতে অনীহা করছে, এই কারণেই হয়তো করতে পারছে না। তাও আমি এর মধ্যে যাব ক্যালকাটা, মন্ত্রী সাহেবের সঙ্গে কথাবার্তা বলে যদি দ্রুত ফায়ার ব্রিগেডটা সার্ভিসটা করা যায় এখানটায়, তাহলে চোপড়ার জনগণের সুবিধা হতো।
আপনি পঞ্চায়েত সমিতির প্রতিনিধি হিসাবে আসলেন এবং দেখলেন এখানে যে সাত সাতটি বাড়ি পুড়েছে, একেবারে ছাই হয়েছে, কি বলবেন?
দেখেন, প্রত্যেকটা বাড়িতে যেটা সরকারি রিলিফ ফান্ড থাকে সেখান তরফ থেকে আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে তাদের হাঁড়ি বাসন থেকে শুরু করে তিরপল থেকে শুরু করে জামা কাপড় যা ছিল, এটা আমাদের সরকারিভাবে যেটা রিলিফ ফান্ড সেটা তাদের হাতে তুলে দিয়েছেন, সরকারিভাবে সরকারি অফিস থেকে এসে দিয়েছে। এবং তার সাথে সাথে বিধায়ক সাহেব ছিলেন, ওনার তরফ থেকেও উনি জামা কাপড় থেকে শুরু করে এবং কিছু আর্থিক ওটা ওটাও দেখলেন এবং আমিও করলাম। এবং এখানে যে প্রধান এবং পঞ্চায়েত মেম্বার এবং যারা আছেন এখানে আমাদের যা পার্টি কর্মী যারা আছেন সবাই দেখলাম অনেক হেল্পফুল আছেন এবং সবার সহযোগিতায় আমরা চাচ্ছি যে দ্রুত যাতে যেভাবে ওনার ক্ষতি হয়েছে সম্পূর্ণ তো পূরণ হবে না, তবে আমাদের সামান্য আর্থিক সাহায্যে যদি এই পরিবারটা বেঁচে যায় বা তার পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করছি এবং তার সাথে আমরা সবসময় থাকবো। এবং কর্মীদের উদ্যোগে খুব ভালো লাগলো যে আজকে এখানে মেম্বার প্রধান থেকে শুরু করে সবাই আছেন এবং এই পরিবারের সাথে আছেন। আমরা মানে দোয়া কামনা করছি ঈশ্বরের কাছে যেন এই পরিবারটার আগামী দিনে ভালো হয়।
অদলগঞ্জ গ্রামে আসলেন এবং ভোরবেলায় এখানে ছয় থেকে সাতটি পরিবার পুড়ে ছাই হয়েছে, কি কি দেখলেন বিস্তারিতভাবে বলবেন।
দেখুন, আমরা সবাই খুবই দুঃখিত, মানে এত বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। রাত তিনটা চারটার দিকে এখানে আগুন লেগেছিল। গ্যাসের আগুন বলবেন না শর্ট সার্কিটের কথা বলবেন, আমরা ঠিক করে বলতে পারছি না। আসলাম, এসে আমরা দেখলাম অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়ির সব সমস্ত মানে জিনিসপত্র, আসবাব জিনিসপত্র যত কিছু সব মানে জ্বলে ছাই হয়ে গেছে। এর মধ্যে টাকা ছিল দু লক্ষ টাকা শোনা যাচ্ছে আর কি। পশু মানে ছাগল ছিল এনাদের বাড়িতে, দুটো বাইক ছিল, কিছু সোনা ছিল এক দেড় ভরির মতো, সব মানে জ্বলে গেছে। তো আমরা ভরসার আমাদের মানে যেটা আমরা আশ্বাস দিয়েছি যে আমরা ব্লক থেকে কিছু অঞ্চল থেকে আমরা সাহায্য করব, সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেব। পার্টির আমাদের পার্টি আমাদের আমরা যে দলে আছে আমাদের দলের মানুষ, দলের উচ্চ নেতৃত্ববর্গ যারা আছেন সবাই এনাদের মানে এনার ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আছেন। কিছুক্ষণের মধ্যে আমাদের ব্লক থেকে এখানে আমাদের সভাপতি সাহেব আসবেন, এসেছেন আমাদের অঞ্চলের নেতৃবর্গ, আমাদের মেম্বার মেম্বার মেম্বারের মানে অঞ্চলের সদস্য সদস্যা, আমি লক্ষ্মীপুর অঞ্চলের প্রধান, আমিও নিজে এসেছি। আমাদের ব্লকের সভাপতি মানে গোপাল ভৌমিক উনিও আসতেছেন। কিছুক্ষণের মধ্যে আসবে আমাদের এমএলএ সাহেব হামিদুল রহমান সাহেব। তো আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আছি, সবসময় থাকবো। এনাদের আশ্বাস দিয়েছি আমরা যতটা পারবো এনাদের সাহায্য করব, সাহায্যের হাত বাড়িয়ে দেব।
আপনার পরিচয়টা বলুন।
আমি আমার নাম সাবানা পারভিন, আমি লক্ষ্মীপুর অঞ্চলের প্রধান।
আচ্ছা,
হ্যাঁ কাকু, কি বলবেন, ঘটনাস্থল পরিদর্শন করলেন,
আমরা এখানকার স্থানীয় গ্রামবাসী, আমরা মানে হঠাৎ করে রাত্রি তিনটার সময় দেখতে পেলাম যে হঠাৎ করে এদিকে একটা আগুনের উপরেই লাগছে। সবাই গ্রামবাসী এসে দেখছি যে ওইখান থেকে মোটামুটি রান্নাঘর থেকে শুরু করে মানে সতেরোশো আট নটা ঘর একবারে আগুন। আগুনটা কী দিয়ে হয়েছে এখনও সঠিকটা কেউ বলা বলতে পারছে না। যে হঠাৎ করে রাত্রি তিনটার সময় এদের পরিবার সবাই ঘুমন্ত অবস্থায় ছিল। আমরা গ্রামবাসী এসে দরজাগুলো কেটে ওদেরকে শুধু বাইর করে দিয়েছি। ওদের ঘরে যা যাবতীয় ছিল, ছাগল, গরু, আসবাবপত্র, জমির কাগজপত্র, ক্যাশ সাত আট লাখ টাকা, সোনার সোনার রূপা চার পাঁচ ভরি, এগুলো সব ভোটার কার্ড, আইডি কার্ড সহ যা যাবতীয় জিনিস ছিল এক টাকা বের করা যায়নি, সব নষ্ট হয়ে গেছে। আমরা আবার এখান থেকে স্থানীয় হিসাবে গ্রামবাসী ফায়ার ব্রিগেডকে ফোন করেছিলাম, ফায়ার ব্রিগেড এসেছিলো। এসে আমাদের এখানকার স্থানীয় লোক মিলে শুধু মানুষগুলোকে রক্ষা করা গেছে। ওর পরনে শুধু খালি কাপড়টা, বাদ বাকি ওদের যা ছিল কিচ্ছু নেই। পরিবারটি অসহায়।
টোটাল কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ম্যাক্সিমাম ধরেন আশি নব্বই লাখের উপরে হবে, করছি দশ বারো লাখে হবে। মেয়ের বিয়ে ছিল, ওর জন্য ক্যাশ জোগাড় করে রেখেছিল, সোনার রূপা জ্বলেছে, এইগুলো আর কি।
মানে সামনে মেয়ের বিয়ে ছিল, মেয়ের বিয়ের জন্য সবকিছু প্রস্তুত করা ছিল।
হ্যাঁ, সামনে মেয়ের বিয়ে ছিল, প্রস্তুত করা হয়েছিল। আমার নাম কফিল উদ্দিন, স্থানীয় গ্রামবাসী।
আপনার বাড়ি পুড়ে গেছে মনে হয়,
পড়ে গেছে, সব কিন্ন পড়ে গেছে।
কি কি হয়েছে বলবেন একটু?
এক লাখ টাকা, দু ভরি সোনা, ও তিরিশ ভরি চান্দি, চাল্লিশ ভরি ধান, চাল্লিশ মন ধান, খাট পালং, বাইক, সাইকেল, এক খল এক লাখ টাকা সব কিছু পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
থালি বাসন সব কিনু, কিচ্ছু লিখলে পারে না, কিছু পারিনি।
কিছু বার করতে পারেননি। কি কিভাবে আগুনটা ধরলো?
আগুন দিয়ে কীভাবে ধরেছে ওই তো আমি জানি না, আমি তো ঘুমাই গেছি।
যখন ঘুমিয়েছিলেন তো আগুনটা যখন প্রথমেই ধরে আর কি, তখন কে দেখতে পেয়েছিল?
হুম হুম পেয়েছিল আমার শাশুড়, শাশুড় পেয়েছিল। দেখলো তখন রান্নাঘরে আগুন জ্বলছে, ওই জ্বলতে জ্বলতে লাইনত লাগিয়ে গেছে, লাইনের তারে চলে আসতে বা এখানে ও সে না ওইটা গ্যাসটা ছিল না, গ্যাসটা গেছে ফাটে, তারপরে আগুন ছিতরে গেল, বাহ একটা আছে ফাটে গেছে।
কটা গ্যাস ফেটেছিল? একটা ফেটেছিল।
হ্যাঁ
ওই ঘরে কি কেউ ছিল?
ছিল তো বাচ্চা কাচ্চা ছিল, ওই বাচ্চা কাচ্চা খালি লিখলিয়েছি, কিছু লিখলাইতে পারিনি।
কারো কোনো ক্ষতি গ্যাসের ফাটার কারণে?
ফাটা কারণে আমার খালি সামান্য হয়েছে এখানে হাতখানে।
এখানে চোট পেয়েছেন?
হ্যাঁ, দুইটা ছাগল মরে গেছে।
আর কারো কোনো ক্ষতি হয়েছে কি? ছাগল দুটো।
হ্যাঁ, ছাগল দুইটা মরে গেছে। আমার নাম মাজেদা খাতুন, বাড়ি অদলগঞ্জ।
রেডি। কিভাবে আপনার আপনার বাড়িতে আজকে আগুন ধরেছে?
আমি বলতে পারি না।
একটু কখন আগুন ধরেছে বলতে পারছেন?
ওকে এই তিনটা সাড়ে তিনটার মধ্যে
রাত্রিবেলায় না দিনের বেলায়?
রাত্রিবেলা ফজরের নামাজের টাইমত।
কে তখন কে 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 ছিল বাড়িতে তখন?
আমার পরিবারের লোক ছিল, কেউ ছিল না।
হ্যাঁ, আমার টাকা পয়সা, বকরি, ছাগল, গাড়ি ঘোড়া, cycle, Aadhaar card, voter photo, ration card, জমিনের কাগজ সব জ্বলে গেছে বাবু।
সোনা চাঁদি
সোনা চান্দি, ছাগল মরে গেছে তিনটা, ছাগল মরেছে তিনটা, গরু গরু নি মরে, ঝুট কথা কইনি আমি, আজকের কাল মরে যাম ওটা কথা কই। আজকে দুই লাখ জমিন লা বটে আনে ওলা না জ্বলে গেছে দুই লাখ,
টাকা কি সম্পূর্ণ দুই লাখ আপনার জ্বলেছে?
হ্যাঁ সম্পূর্ণ দুই লাখ জ্বলেছে।
কি কি বাঁচাতে পেরেছেন?
কোনো খেরখানা বাঁচবা পারুনি, নিজের বদনটার কাপড়াখানা বাঁচবা পারুনি আমি। এইলা জেলা উড়া পিন্দা আছে এইলাই মোর।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
ও লোকের ক্ষয়ক্ষতি নিয়ে বাচ্চা লাড়ে হয়ে যায় দুটা বাচ্চার, ওই টানে নিগলেছে, হাত পা ছাল গেছে।
কি হয়েছে? চলে পুড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম আব্দুল জব্বার, বাড়ি অদলগঞ্জ।
বাড়ি? সেই একই পরিবারের মধ্যে পড়েন।
হ্যাঁ, আমিও এক পরিবারের, মানে এক আমার ছেলে ঘুমাইছিল, আমিও ঘুমাইছিলাম। যখন দেখি বাইরে বের করি ছটাকে নিয়ে, তখন দেখি সবগুলো জ্বলে আঙার, যে পাঁচ মিনিট হয়নি সবগুলো পড়ে গেল। আমরা পুরানো কাপড় ছাড়া আর কিছু বের করতে পারিনি। এক লাখ টাকা ছিল আমার, দান দিয়েছিল আমার বাবা, দেড় ভরি সোনা আর রূপাগুলো চল্লিশ ভরি আছিল, আর চাওলা ছিল, ধানা ছিল চল্লিশ চল্লিশ কেজি, চল্লিশ মন, অনেক কিছু আছিল, বের করতে একটাও পারিনি।
গ্রামবাসী কতটা সাহায্য করেছিল? গ্রামবাসী তো নিশ্চয়ই দেখেছিল।
গ্রামবাসী অনেকগুলো আসছিল কিন্তু পারেনি। ওখানটা তো মানে ধাও ধাও করে জ্বলতেছে, দুই দুই মিনিটে সব জ্বলে আংড়া হয়ে গেছে, সব কিছু বের করতে পারিনি, খালি ছগুলো বের করছি।
ফায়ার ব্রিগেডে খবর দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ দিয়েছিলাম, আসছিল, আস্তে আস্তে তাস জ্বলে আংড়া হয়ে গেছে সব কিছু।
ইসলামপুরে ফায়ার ব্রিগেডে কতক্ষণ পরে এসেছিল?
আধা ঘন্টা পর আসছিল।
আধা ঘন্টা পরে।
ওখানে বেলে ইয়ে ছিল না কি ট্যাঙ্কির মধ্যে পানি ছিল না, তার জন্য আসতে পারেনি। গাড়িটাও আমাদের জ্বলে গেছে, ডাউনা গাড়িটা, খাট পালং, হুম খাট পালং সব কিছু।
মানে মোটর বাইকটা
আমাদের নতুন বিয়ে হলো, পাঁচ বছর হয়নি, সব কিছু জ্বলে আংড়া হয়ে গেছে।
টোটালি কিছু
না, আমার একটা ছেলে আছে ছোট, দু বছর হলো না, আমার পায়ে একটু খালি বাঁধা গেছে।
কোনো ক্ষতি হয়েছে আপনার ছেলে? আচ্ছা, আপনার নাম বলবেন একটু।
আমার নাম মিনা পারভিন। দুটা জ্বলে গেছে, ও দুটো আর বাঁচবে না।
আপনি এখানকার উপপ্রধান সম্ভবত, তো আপনি এসছেন এখানে এবং আপনার দল কতটা সাহায্য করছে? কারণ বেশ কয়েকটি বাড়ি কিন্তু এখানে পুরো ছাই হয়ে গেছে, কি বলবেন?
আমাদের দলের তরফ থেকে আমরা প্লাস্টিক, গম এবং চাল, কিছু কাপড় চোপড় যা দেওয়ার মানে শীঘ্রই আমরা ব্যবস্থা নিয়েছি। আধা ঘন্টার মধ্যে সমস্ত মালপত্র আসবে এবং তার সঙ্গে গোপাল ভৌমিক নিজে আসছে মাল নিয়ে। আর মোটামুটি পরিবারের যে এই আগুনটা হয়েছে আমরা খুবই দুঃখিত। ওনার মেয়ের বিয়ে ছিল, কিছু টাকা পয়সা জোগাড় করেছিল, কালকে একটা জমি বসাই ও টাকা নিয়ে আসছে, ওই টাকাটাও জ্বলে গেছে, দুটা বাইক নষ্ট হয়েছে, পরিবারে এখন কোনো কিছু নেই, ভ্যান চালাই লোকটা খেত।
এখন সাইকেল নষ্ট হয়েছে।
আমরা খুব দুঃখিত। এটা আমরা সাময়িক সাহায্য করছি, এরপরে আমরা যা পারবো নিশ্চয়ই একটা বড় ধরনের সাহায্য করবে।
টোটাল কত টাকা জ- পুড়ে গেছে?
এনার তো মোটামুটি ক্ষয়ক্ষতি দশ লাখের উপরে সব নিয়ে, যেটা ছাগল থেকে বাইক থেকে ঘর বাড়ি থেকে বাকি কাগজপত্র এগুলো তো ঠিক করতে হবে। এখন সব ভোটার আইডি ফাইডি থেকে আধার কার্ড থেকে সমস্ত কাগজ জমিন টমিন সব জ্বলে গেছে।
রেশন কার্ড থেকে
এটা আমরা সরকারের কাছে, আমাদের যেমন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে বিডিও সাহেব, ওনাকে বলবো যাতে অতি শীঘ্র এগুলো কাজ আমরা করতে পারি।
অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট সব চলে গেছে বাবু।
আপনারা কি জানিয়েছেন প্রশাসন?
হ্যাঁ, অবশ্যই আমি জানিয়েছি, বিডিও সাহেবকে বলেছি, ইনফরমেশন করেছি এবং সভাপতি ম্যামকে বলেছি।
হুম, বিধায়ক সাহেব জানে?
হ্যাঁ, বিধায়ক সাহেব অবশ্যই জানে।
বিধায়ক সাহেবকে ঘটনাস্থলে আসতে?
বিধায়ক সাহেব আজকে ক্যালকাটা যাবে। বিধায়ক সাহেব সভাপতির মানে হাজব্যান্ডকে আসতে আসার জন্য এখানে বললো, ও আসছে, ঘন্টাখানের মধ্যে উনি ঢুকবেন।
আচ্ছা, কটি পরিবার এখানে পুড়ে ছাই হয়েছে?
মোটামুটি ছয়টা পরিবার, ছয়টা পরিবার।
ছয়টা পরিবার। আপনার নাম?
আমার নাম সলিমুদ্দিন, আমি লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।